সুপ্রভাত বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আরও একটি নতুন ব্লগে আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা রাখি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমি জানো তো আজকের একেবারে আর্লি মর্নিং উঠে পড়েছি। আর উঠে এই যে জানলা দরজা সব খুলে নিচ্ছি। আর দেখো বাইরটা কিন্তু এখনও অন্ধকারে হয়ে আছে। তো এই যে দেখো মানে ক্যামেরাতেও অন্ধকার লাগছে। তো চলো, আশা রাখি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর এদিকে আমি উঠে জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, কেন কি এমনিতেই অন্ধকার লাগছে। আর এইদিকে দেখো ঘড়ির কাঁটার সময় এখন পাঁচটা উনতিরিশ। তো প্রায় ওই পাঁচটা পনেরোর দিকে উঠে পড়েছিলাম। আর বাইরের দিকটা দেখো অন্ধকার হয়ে আছে। এমনিতেই এখানে মালিকের বাড়িতে কাজের লোকেরা সকাল সকাল চলে আসে, তো ওদেরও আগে আমি উঠে পড়েছি আজকে। আর এই দেখো জলের বালতিগুলো এখানে রেখে দিয়েছি, কেন কি সকালে উঠে আগে তোমাদের জল ভরতে হবে, কারণ জল না ভরলে সারাদিন আর জল খেতে পাবো না। তো খাওয়ার জলটা ভরে নিয়ে আসতে হবে। তার আগে এখন যেহেতু জল ছাড়ার টাইম হয়নি, তাই আমি আমার বাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো সবার প্রথমে দেখো ছেলের খেলনাগুলোই হচ্ছে এখানে গোছাতে হয়, কারণ এখান থেকে ঝাড় দেওয়া শুরু করতে হয়। তো এই যে খেলনাগুলো সব সরিয়ে এখানে ভালো করে ডাস্টিং করে নিয়েছি। আর ওই প্রত্যেকটা দিন বালি যেরকম উড়ে, তো বালিগুলোই সবসময় প্রত্যেক দিন ঘরের মধ্যে আসে। আর এদিকে আমার ডাস্টিংয়ের কাজ প্রায় শেষ হতে চললো, মানে কিচেন রুম আর ডাইনিং রুম কমপ্লিট। তারপরে চলে এসেছিলাম কালকে যে ওই খাওয়া দাওয়ার পরে বাসনগুলো ছিল, তো ওইগুলো জল ঝরিয়ে গেছে, তো ওইগুলো ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি। চলো গুছিয়ে নিই। আবার কথা বলতে বলতে জল ধরার সময়ও হয়ে গেছে। এদিকে চলে এসলাম জলের বালতি নিয়ে জল ধরতে। আর বাইরে কিন্তু এখনও সেই অন্ধকার মতন হয়ে আছে। তোমাদের দাদাভাইয়ের টিউশন আছে, তো ও টিউশন পড়াতে যাবে। তার আগে চলো জল টল ধরে নিয়েছি, নিয়ে দেখি এখানে উনি বেরিয়ে পড়েছেন। তো এই যে, আর দেখো বাইরে এত সুন্দর হাওয়া হচ্ছে সকালবেলাটা। সকালবেলাটা উঠলে বেশ ভালোও লাগে, মনটা বেশ সুন্দর একটা শান্ত শান্ত হয়ে থাকে, কারণ শান্ত পরিবেশ।
তো চলো, শান্ত পরিবেশ তো দেখলে হবে না, কাজগুলোও তো গুছিয়ে করতে হবে। তারপরে জলের বালতিগুলো বয়ে এখানে যেখানে রাখা হয় আমাদের, এখানে রেখে দিচ্ছি সবগুলো। সবগুলো বলতে দুটো বালতি জল ধরা হয়, আর ওই দুটো বালতির জল ফিল্টারে ভরি, তারপরে খাওয়া দাওয়া করা হয়। তো ওই দুটো বালতি হলেই মোটামুটি আমাদের হয়ে যায়, দুদিন হয়ে যায় মোটামুটি। তারপরে এইদিকে চলে এসেছিলাম। আর হ্যাঁ, আজকে তোমাদের বলা হয়নি, আজকের আমার একজন স্টুডেন্ট এসেছিলো পড়তে। ও আজ থেকে আমার কাছে ইংলিশ টিউশন নেবে। আর ওরই দাদা এখানে পড়তো তোমার দাদা ভাইয়ের কাছে, তাই মিষ্টি এনেছিল, ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। মিষ্টি মুড়ি খেয়ে দিয়ে আমি এখন একটু রেডি হয়ে বেরিয়েছি, মার্কেটে যাব। মানে একেবারে আমাদের ওই যে রুমের সামনে ওপাশেই দোকান, তো ওখানে একটা টব আনতে যাচ্ছি। কেন বলো তো, কালকে না একটা গাছ কিনেছিলাম রাতে, সন্ধেবেলা, তো সেইটা এই হচ্ছে সেই গাছ, তো এটা লাগাবো আজকে। আর টবও নিয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, চলো এখন দেখাই। এই যে এই টবটা নিয়েছি, আর ভাবছিলাম অন্যরকম নেবো, তা হলো না। আর এদিকে তোমার দাদা ভাই টিউশন থেকে চলে এসেছিলো আর বাজার নিয়ে এসছে। তো আমারও এখানে একটা ব্ল্যান্ডার হয়ে গেল। কী বলো তো, সবজিগুলো ঢালছিলাম, সব তো ঢেলে দিয়েছি, ডিমটাও ঢেলে দিয়েছি। তো ডিমটা পড়ে গিয়ে ফেটে গেছে। আমি তো ভাবছিলাম সবগুলো ভেঙে গেছে, কিন্তু না, যাই হোক বাঁচা গেলে একটাই, মানে একটুখানি ফেটে গেছে ওটাই। আর এই যে কয়েকটা জিনিস নিয়ে এসছে। আর শাক তো আমাদের প্রত্যেকটা দিন নিয়ে আসে। এখন প্রায় বাজে দেখতেই পাচ্ছ নটা বাজে। তো খেয়ে তো নিয়ে বেরিয়ে গেছিলাম মার্কেটে, তারপরে চলে এসেছিলাম এখানে আজকের রান্নাবান্নার জন্য সবজি কাটতে। তোমার দাদা ভাই স্কুল যাবে, আর এখন যেহেতু প্রায় নটা বাজে, ভাবলাম সবজিটা কেটে নিই। আর জানো, হ্যাঁ পড়তে এসেছিলো, ওকে তো পড়িয়েছি, ওকে দেড় ঘন্টার মতন সময় দিয়েছি, পড়িয়েছি। তারপরে কিন্তু আমি আমার কাজগুলো করে নিচ্ছি। আর এদিকে আজকে রান্নার জন্য কেটে নিচ্ছি এই যে উচ্ছে, পটল। ওদিক থেকে সবজি কেটে নিয়ে ধুয়ে টুয়ে চলে এসেছিলাম রান্না বসাতে। আর এদিকে কিন্তু শাকটা বসিয়ে দিয়েছিলাম, তো শাকটা মোটামুটি প্রায় হয়ে এসছে, শাক তো হতে বেশি সময় লাগে না। আর ওদিকে পটল আর উচ্ছেটাও বসিয়ে দিয়েছি, ঝটপট করে হয়ে যাবে দুদিকে, তাই বসিয়ে দিলাম। যেহেতু ওর প্রায় সাড়ে দশটার দিকে বেরিয়ে যায় স্কুলে, খেয়ে টেয়ে যাবে, তারপরে ভাত রান্না হবে, আরও বাকি রান্নাগুলো করব। তোমরা হয়তো বলবে যে আমার গ্যাস ওভেনটা মানে খুব মানে নোংরা হয়ে রেখেছি, কিন্তু এরকম নয় গো। এইটা কি জানো তো, এটা তো প্রায় সাত বছর মতন হয়ে গেছে, এটা চেঞ্জ করা হয়নি। আর খুব মানে ওই জং ধরে গেছিলো, তো আমার হাজব্যান্ডকে বলতে ওই রং করে দিয়েছে এরকম, তার জন্য এরকম কালার হয়ে গেছে, কালারগুলো সব উঠে যাচ্ছে। ওদিকে ঝোলটা বসিয়ে দিয়ে চলে এসেছিলাম। আমার এই একটা গামছা, ওটা একটু নোংরা হয়ে গেছে, তো ভাবলাম চলো ওকে সার্ফে এখন ডুবিয়ে রাখি, তারপরে পরে স্নান করার সময় কেচে নেবো ভালো করে।
আর এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট। চলো তোমাদেরকে দেখাই আজকের লাঞ্চ মেনু। এই যে উচ্ছে ভাজা, পটল ভাজা আর শাকের তরকারি আর ডিমের ঝোল। ওই যে ডিমটা ফেটে গেছিলো, ওইটা রান্না করার পর দেখি ছেড়ে গেছে। তো যাই হোক, সেদ্ধ করার পরেই কিন্তু দেখলাম যে এরকম হয়ে গেছে। তো তার আগে কিন্তু কোনো সমস্যা করেনি। রান্নাবান্না কমপ্লিট, সব কিছু কাজ টাজ মোটামুটি কমপ্লিট। আর এদিকে তোমার দাদাভাই খেয়ে টেয়ে দিয়ে ওই যে স্কুলের জন্য রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। আর ওকে ঠিক একটা কথা বলেছিলাম, তাই না ভীষণ রেগে গেছে। কী জানো তো, ওই যে টব কিনেছিলাম, ও আমার অনেকগুলো টব ভেঙে দিয়েছে। সেটা বলছিলাম যে আমাকে মাটির টব কিনে দেবে, কারণ ও আমার মাটির টবগুলো ওই মানে সরাতে গিয়েই ভেঙেছে, মানে ওরই কারণে সব কিছু ভেঙেছে। এই জন্য বলছিলাম যে কিনে দিতে, ও তাই রেগে গেছে। মানে কেনার কথা বললে ও ভীষণ রেগে যায়, পয়সা খরচ করতে চায় না। না যাওয়ার তো বড় একটা কারণ আছে, তোমরা জানো। আমরা যেহেতু টিউশন পড়েই আমাদের সংসার চলে, তো ততটাও হয়তো সেরকম হয় না, মোটামুটি আমাদের চলে যায় ওটাই। এর থেকে বাইরে বেশি যদি কোনো কিছু এক্সট্রা খরচ করার কথা বলি, যার মানে সবারই এরকমই একটু গায়ে লাগে। তো তবুও যেহেতু আমি টবগুলো কিনে নিয়েছিলাম, তো ও ভেঙেছে এই জন্য বলেছিলাম, তো ও তাই রেগে গেছে যাওয়ার সময়। আর এদিকে দেখো ও তো স্কুল চলে গেছে রেগে টেগে, তারপরে না গো রেগে যায়নি, তো ওইটা এমনি রেগে বলেছিল, তো তারপরে আর কিছু না। আর এদিকে দেখো চলে এসেছিলাম রান্নাঘরে, কিছু জিনিসপত্র ছিল ওইগুলো একটু ধোয়া মোছা করে নিয়েছি। এই ঝুড়িটা না আমার মেকআপের জিনিসগুলো কয়েকটা ছিল, খুব রং টং হয়ে গেছিলো, ওটাও ধুয়ে নিয়েছি। আর ছেলে ফুচকা খাবে, এখান থেকে সামনে দোকান, তো ওখান থেকে দশ টাকার ফুচকা নিয়ে এসেছিলাম। আর এই যে গাছ লাগাবো এখন, তার জন্য মাটি তৈরি করব। আর আছে বালি আর কাঠের গুঁড়ো, আর টবটাকে দেখো এই যে ফুটো করে নিয়েছি। তো চলো আমি আর আমার ছেলে দুজনেই মিলে কিন্তু গাছ লাগাচ্ছি। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এত সময় ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার পাশে ছিলে, ভিডিওটি কন্টিনিউ করছিলে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আর ভিডিওটি ভালো লাগলে আমার এই ছোট্ট পরিবারের আমার মিষ্টি বন্ধু হয়ে থেকে যেতে পারো। তো চলো আজকের মতন এখানেই রাখছি ব্লগটা, দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগে। টাটা।